আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, যারা যারা যৌন সমস্যায় ভুগছেন বা যৌন সমস্যা থেকে স্থায়ী চিকিৎসা খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি যৌন সমস্যা থেকে মুক্তির জন্য একটি স্থায়ী ওষুধ নিয়ে আসলাম, যেই ওষুধটি সেবন করার মাধ্যমে আপনি যাবতীয় যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন, যেমন erectiledysfunction, prematureejaculation, even আপনার যৌন আকাঙ্ক্ষা হ্রাস পাওয়া, এই জাতীয় যাবতীয় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি নতুন, তাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। আজকে আমি erectiledysfunction মানে যৌন সমস্যা থেকে স্থায়ী সমাধান পাওয়ার জন্য যেই ওষুধটি নিয়ে আসলাম তার নাম হচ্ছে Eredex ক্যাপসুল। এই Eredex ক্যাপসুলে রয়েছে একটি শক্তিশালী ঔষধি গুণ সম্বলিত গাছের বাকল, যা পশ্চিম আফ্রিকা, ক্যামেরুন, কঙ্গো এবং গানায়ের বনে জন্মায়। এই হেম্বের গাছের বাকলে রয়েছে একটি শক্তিশালী অ্যান্টি ডোপামানার্জিক বৈশিষ্ট্য সমৃদ্ধ গাছের বাকল, যা erectiledysfunction ব্যবস্থাপনায় একটি নিরাপদ এবং উপকারী ভূমিকা পালন করে থাকে। এই Yohimbine বা Eredex ক্যাপসুলটি আলফা টু অ্যাড্রেনার্জিক ব্লকিং অ্যাকশনের মাধ্যমে এই ওষুধটি selective serotonin B uptake reuptake inhibitor ব্যবহারের ফলে হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা, হ্রাসপ্রাপ্ত যৌন অনুভূতি এবং অকাল বীর্যপাত সহ যাবতীয় যৌন সমস্যার স্থায়ী সমাধান দিতে সক্ষম। এই ওষুধটি আপনাকে স্থায়ীভাবে যৌন সমস্যা থেকে সমাধান দিবে। যেমন যদি আপনার অকাল বীর্যপাত হয়ে থাকে, আপনার লিঙ্গ ঠিকমতো দাঁড়াতে না চায়, মানে লিঙ্গ উত্থানে উত্থানজনিত অপারগতা এবং হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে দিতে একশো পার্সেন্ট কার্যকারী সম্ভব। এই ওষুধটি সত্তর জন মানুষের উপর পরীক্ষার মাধ্যমে ছেষট্টি জন মানুষের রেজাল্ট পেয়েছে, যারা তাদের হারিয়ে যাওয়া যৌন আকাঙ্ক্ষা, যৌন অনুভূতি এবং অকাল বীর্যপাত সমস্যা থেকে তারা মুক্তি পেয়েছে। এই ওষুধটি সেবনের মাধ্যমে হচ্ছে নিয়ম হলো আপনি প্রতিদিন তিনটি ওষুধ সেবন করতে হবে ভরা পেটে, সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি। এই ওষুধটি আপনাকে একটানা তিন মাস সেবন করতে হবে। এই ওষুধটি যারা কিডনি রোগ আক্রান্ত বা আলসার ও লিভার রোগ আক্রান্ত তারা ব্যবহার করবেন না, কারণ তাদের ক্ষেত্রে হালকা সমস্যা দেখা দিতে পারে, এ ব্যাপারে একটু সাবধান হন। এই ওষুধটি আপনাকে একটানা তিন মাস সেবন করতে হবে, কোনোভাবে গ্যাপ করা যাবে না, তাহলে আপনি যৌন সমস্যা থেকে স্থায়ী সমাধান পাবেন। ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রত্যেকটি ক্যাপসুলের দাম হচ্ছে তিরিশ টাকা এবং এটি আপনাকে স্থায়ীভাবে যৌন সমস্যা থেকে সমাধান দিতে সক্ষম। এই ওষুধটির সাথে আরেকটি ওষুধ আপনি সেবন করতে পারেন, তা হচ্ছে জিনটেক্স। এই দুটি ওষুধ একসাথে সেবন করেন এক আপনার আপনি একটানা তিন মাস, আশা করি আপনার যাবতীয় যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।